জানাই। খুব সুন্দরভাবে খেলা চলছে, আমাদের রেফারি মহাশয়রা খুব সুন্দরভাবে খেলা পরিচালনা করছেন, তাদেরকেও আমার আন্তরিক শুভেচ্ছা, ভালোবাসা, অভিনন্দন জানাই। এবং সর্বশেষে বলি, যে সমস্ত দর্শকবৃন্দ বিভিন্ন জায়গা থেকে এখানে এসেছেন, একটা সম্প্রীতির বার্তা বহন নিয়ে আপনারা এখানে আমরা উপস্থিত হয়েছি এবং সুন্দরভাবে খেলা উপভোগ করছি। আপনাদের কাছে আমি অনুরোধ করব, যতক্ষণ পর্যন্ত খেলা শেষ না হয় এইভাবে সুন্দরভাবে আপনারাও আমাদের সঙ্গে সহযোগিতা করবেন। ক্লাবের সমস্ত সদস্যের সঙ্গে আপনারা সহযোগিতা করে খেলা শেষ করার পরে আপনারা মাঠ ছাড়বেন। আর একবার শুভ নববর্ষের প্রাককালে দাঁড়িয়ে আর কয়েকদিনের পরেই নতুন শুভবর্ষ শুরু হবে 2025 সালে। সেখানে দাঁড়িয়ে আমার পক্ষ থেকে, কোটরা গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে সকলকে নতুন বর্ষের শুভেচ্ছা, ভালোবাসা, অভিনন্দন জানাই। নতুন বছরে সবার শুভ হোক, ভালো হোক, সকলের স্বাস্থ্য ভালো থাকুক, আমরা সবাই সুস্থ থাকি, ভালো থাকি। এবং এই যে নিউ হ্যাপি যে ক্লাব, সেই সঙ্গের শুভ কামনা রইল, তারা পরবর্তী পরের বছরে আরও বড় করে খেলা তারা খুলুক। তাদের পাশে আমি সর্বত ছিলাম, ভবিষ্যতেও তারা খেলা খুলবে এবং তাদের পাশে আমি সর্বত থাকবো। এই কথা বলে সকলকে আরেকবার শুভেচ্ছা, ভালোবাসা, অভিনন্দন জানিয়ে সকলকে নব সব।